আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব যুক্তরাষ্ট্র দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান মোনাক প্যাটেল ওপেনিং ব্যাটার নাম্বার টু স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি আন্দ্রিস গাউস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর কোরি অ্যান্ডারসন মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ অ্যারন জন্স মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মিলিন কুমার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন গজান্দ্র সিং বোলিং অলরাউন্ডার নাম্বার এইট জেসি সিং স্পিন বোলার নাম্বার নাইন নষ্টুষ কেন জিগে ফাস্ট বলার নাম্বার টেন সৌরভ নেত্রোভালকার স্পিন বলার নাম্বার ইলেভেন হরমিত সিং ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্তু ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর মাহমুদুল্লা রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী তেইশে মে রোজ বৃহস্পতিবার সময় রাত নয়টা বাংলাদেশ টাইম भेनूप्रा रिव्यू क्रिकेट कॉम्प्लेक्स युक्तराष्ट्र